কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে, শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রংমহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে, না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা, ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যামদুলালি, তমালে ঢাল্লি লালি, নীলিমায় লাল দেয়ালা, ওলো ও ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবীর কুঞ্জে হাজির, বলি ও মদন মোহন, না যেতে শীতের কাঁপন, এলে যে থালায় এখন, ভরিনি কুমকুম আবির, হারারা হরির গীতে, মাতিনি আজও শীতে, অধরের পিচকিরিতে, পুরিনি পানের হিঙুল, গাহেনি কোয়েল সখী, মরল গরল ভখি, এখনই শ্যাম এলো কি, আসেনি অশোক শিমুল। মোরাসই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে, দুলেকার চেলির লালি, তখনই বলেছি ভাই, আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, শ্রীমতী শ্যামদুলালি। পৌষের রিক্ত শাখায় মধু যেই বংশী বাজায়, নীলাবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলেল আকাশ, এলে শ্যাম বংশীধারী, গোপনের গোপঝিয়ারি, ফুল সব শ্যামপিয়ারি, ভুলে যায় ছাড় গেহবাস। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙনে রঙন হাসে, আমাদের সেই তো হরি, শ্রীমতীর লাল কপলে, দোলেলো পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে, দেলবন আলা করি, পায়ে তার পদ্ম ডোলে, দেলবন আলা করি, পায়ে তার পদ্ম ডোলে, দেলবন আলা করি।